এই কেমন লাগছে এখন? আমাদের ভারতের মানুষজন কেউ আগে থেকে কারোর পেছনে লাগে না। বলছি কি, পাশের পাড়ার মানুষগুলো ভালো আছে? পাশের পাড়ার মানুষ মানে আমি ঠিক পাকিস্তানের কথাই বলছি। কিছুদিন সত্যি বলতে আমার একটু দেখেছেন বাড়িতে একটু কাজকর্ম নিয়ে দিয়ে এইসব নিয়ে একটুখানি ব্যস্ত থাকার কারণে আমি শুধু ভাবছি ভিডিওটা কখন করব। সিরিয়াসলি, যেচে বাস নেওয়া বোঝেন, যেচে বাস নেওয়া, যেটা পারবেন না, মানে যেটা পারবে না, এইটুকু একটা জায়গা, এইটুকু একটা শরীর, মশার মতন একটা শরীর, সেটা নিয়ে এসেছে। কি বলবো, মানে যেচে বাস নেওয়া বোঝেন তো, ওরা ঠিক যেচে বাসটা নিয়েছে। আচ্ছা, ভারতের সাথে লাগতে এসে পারে? হ্যাঁ, মানে ফেসবুক স্ক্রল করতে করতেই এমন এক একটা ভিডিও আসছে, আমি শুধু ভাবছি যে সত্যিই তাই। হ্যাঁ, চাল নেই চুলো নেই, তার আবার এত ইয়ে। এগুলো বলতাম না, আমরা ভারতবাসী, আমাদের ভারত মহান। তো আমরা দিই বলে, আমরা মিন্স আমরা প্রত্যেকে, আমরা ভারতবাসী, হ্যাঁ, আমরা বাঁচিয়ে রেখেছি তাই ওরা বেঁচে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম আমি এটাই বলেছি যে আমরা বাঁচিয়ে রেখেছি তাই ওরা বেঁচে আছে। হ্যাঁ, তার উপরে এত কথা কোত্থেকে আসে? হ্যাঁ, এত পাকামি কোত্থেকে আসে ওদের, আমি বুঝতে পারি না। আর আমাদের ভারতের থেকেই, মানে আমাদের ভারতের মধ্যে থেকেও কিছু ছোট লোক অমানুষ রয়েছে যারা পাকিস্তান পাকিস্তান করে মরে যাচ্ছে। তা পাকিস্তানে ওদেরকে লাথি মেরে ভাগানো হচ্ছে না কেন? লাথি মেরে ওদেরকে ভাগানো হোক। আমাদের খাচ্ছে, আমাদের পড়ছে, আবার আমাদেরই পেছনে বাজ দিতে এসছে। লাথি মেরে ওদেরকে ভাগানোর দরকার। এই আমাদের ইয়েতে থেকেই এক একজন পাকিস্তানের হয়ে পাকিস্তান পাকিস্তান, তাই এখানে পড়ে আছিস কেন? যা না পাকিস্তানে, যা, ওদের মতোই মরবি। সব অমানুষগুলো। এই ভিডিওর কমেন্ট সেকশনে শুধু আমার কিছু কমেন্ট দরকার নেই, শুধুমাত্র একবার প্রত্যেকে যদি আমাদের মতন চিন্তাভাবনা নিয়ে থাকেন যে না, আমরা ভারতবাসী, আমার ভারত মহান, হ্যাঁ, তারপর আমরা গর্ব করি, আমরা গর্ব করি এটা নিয়ে যে হ্যাঁ আমি ভারতবাসী। আর আর কি বলবো, মানে এটা একটা ইমোশন আমাদের কাছে যে, আর আমাদের গর্বের একটা ইয়ে জায়গা। সেখান থেকে কিছুজন মানুষ এখানেই আছে, ভারতেই আছে, ভারতে খাচ্ছে, ভারতে থাকছে, অথচ পাকিস্তানের হয়ে কথা বলছে। ওদেরকে লাথি মেরে ভাগানো দরকার। আমি এইভাবে বলি না সাধারণত, কিন্তু পারলাম না। আমি এতটা ভালো নই যে আমার দেশের বিরুদ্ধে যে মানুষ রয়েছে, হ্যাঁ, তাদেরকে আমি ভালোবাসবো, এত মহান আমি নই। সিরিয়াসলি বলছি, এতটা মহান আমি নই। জয় হিন্দ, জয় ভারত।